প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য 9 to 12 SLST থেকে ব্রেকিং খবর আপডেট। অবশেষে নিলেন এই পদক্ষেপটি এবং নিয়োগের চিঠিতেই কিন্তু তার শেষ। অবশ্যই থাকছে আপার প্রাইমারির একটি গুরুত্বপূর্ণ খবর আপডেট। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। তাই আর্জেন্ট ভিত্তিতে আপনাদের জন্য এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে নিয়ে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা আলোচনার মধ্যে প্রবেশ করি। একই সাথে 9 to 12 SLST এবং আপার প্রাইমারির দুটি গুরুত্বপূর্ণ খবর থাকছে ব্যাক টু ব্যাক একই ভিডিওতে। পাশাপাশি নিয়োগের চিঠিতেও থাকছে গুরুত্বপূর্ণ খবরাখবর। চলুন আমরা মূল খবরে প্রবেশ করে যাই। বন্ধুরা, যে বিষয়টি জানা যাচ্ছে 9 to 12 SLSTর ক্ষেত্রে একটি বড়সড় পদক্ষেপ। একসময় রোদ, ঝড়, জল, সমস্ত মান অপমান, সমস্ত দুর্যোগ সহ্য করে রাত জেগে ধর্ণামঞ্চে কাটিয়েছেন যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা। মাসের পর মাস, বছরের পর বছর এবং দিনের পর দিন তাদের চোখে কিন্তু ঘুম ছিল না। একদা একসময়ে তারা কিন্তু একসাথে বলতেন যে হাল ছেড়ো না বন্ধু। স্কুল শিক্ষকের স্বপ্ন রয়েছে তাদের চোখে মুখে, স্কুল শিক্ষক হবেন। সেই স্কুল শিক্ষকের চাকরির দাবিতে কার্যত কয়েকশো প্রার্থীর সেই মাসের পর মাস জুড়ে চলা আন্দোলন এখন যেন হালে পানি হারা চেহারা। কেন না আন্দোলনে অবিচল মানুষগুলো এখন বলছেন বটে যে ধর্নার শেষে নিয়োগের চিঠিতে, অর্থাৎ নিয়োগের চিঠি পেলেই কিন্তু এই ধর্নার শেষ। তারা চাইছেন যে শেষ পর্যন্ত নিয়োগের চিঠিটা আসুক। তবুও গত কয়েক সপ্তাহ ধরে চেনা মঞ্চটি কেমন যেন হঠাৎ করে অচেনা হয়ে যাচ্ছে কলকাতা শহরের বুকে, অর্থাৎ তিলোত্তমার বুকে। আস্তে আস্তে যেন একটু ফিকে হয়ে যাচ্ছে এই সমস্ত ধর্ণা মঞ্চ। চাকরি প্রার্থীদের কম উপস্থিতি যেন লক্ষ্য করা যাচ্ছে। চারিদিকটা চাউর করে দেখলে এই বিষয়গুলি লক্ষণীয় হয়ে ওঠে এবং সামাজিক গণমাধ্যমে সেই বিষয়ে কিন্তু রিপোর্ট উঠে আসছে। নির্বাচন ইতিমধ্যেই মিটেছে এবং ভালোভাবেই মিটেছে, যাবতীয় ফলাফলও বেরিয়ে এসেছে। কিন্তু দেখা যাচ্ছে যে রোদ, ঝড়, জল উপেক্ষা করে ত্রিপল উঁচিয়ে যে মঞ্চগুলো চলছিল সেখানে উপস্থিতি আগে যতটা ছিল এখন কিন্তু একটু কমছে। এ বিষয়ে জানা যাচ্ছে যে মাস কয়েক আগেও নিয়োগের দাবিতে ধর্নায় নিত্য হাজিরা দিতেন কলকাতায় বাড়ি ভাড়া নিয়ে থাকতেন অনেক চাকরি প্রার্থীরা, যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা। কারণ চোখে মুখে ছিল শিক্ষক হওয়ার স্বপ্ন, তাই আর তারা কিন্তু বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারছেন না এই মুহূর্তে, কারণ তারা ভাড়া টানতে পারছে না, আর টানতে পারছি না, ভাড়া বাড়ি তাই ছেড়ে দিতেই হলো। এখন এরকমই আক্ষেপ ফুটে উঠছে প্রতিবাদী কণ্ঠে যারা স্কুল শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছিলেন। সঙ্গে অবশ্য যোগ করছেন যে জেলায় নিজের বাড়িতে ফিরে গেলেও সপ্তাহে এক দুদিন ট্রেনে করে ধর্ণামঞ্চে আসছি, সারাদিন থেকে রাতের শেষ ট্রেনে ধরে নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি।
নবম থেকে দ্বাদশের চাকরিপ্রার্থীদের অন্যতম সম্মানীয় অভিষেক সেন মহাশয় বলছেন যে বারুইপুরে 4000 টাকা দিয়ে ঘর ভাড়া নিয়েছিলাম, তিনটে ঘরে আমাদের 25 জনের ঠিকানা ছিল, একসঙ্গেই আমরা থাকতাম, ছেলেদের দুটো ঘর আর মেয়েদের জন্য একটি ঘর। নরেন্দ্রপুরে 2000 টাকা ভাড়ায় এমন এক ঘরে থাকতেন 15 জন চাকরি প্রার্থী। এখন সেই ভাড়া দেওয়ার সংস্থান আর নেই, ফিরে গিয়েছেন জেলার নিজের ঠিকানায়। হপ্তায় দু একদিন করে আসেন এখনও। রাতে অনেক সময় মৌলালী যুব কেন্দ্রে কিংবা কলেজ স্ট্রিটের ABTA ভবনে রাতটুকু কাটিয়ে দেন কোনো ক্রমে। নবম দশমের আরও এক চাকরিপ্রার্থী সম্মানীয় কবির মহাশয় বলছেন যে বারুইপুরের 3 কামরার ঘরে 25 থেকে 30 জনের একসঙ্গে থাকা কষ্ট ছিল ঠিকই, কিন্তু আন্দোলন জিয়ে রাখার তাগিদটাও সেই সংঘবদ্ধতা থেকেই পেতাম। কিন্তু বছরের পর বছর ওই ভাড়া গোনার আর সামর্থ্য নেই দাদা। তবে আন্দোলন থেকে যে সরে আসেননি তাও কিন্তু তারা ভুলছেন না, আন্দোলন কিন্তু চলবে। সপ্তাহে অন্তত একদিন তিনি মালদাহ থেকে কলকাতায় আসেন, ধর্ণামঞ্চে থাকেন। কোচবিহারের সম্মানীয় কল্যাণ মণ্ডল মহাশয় বলছেন যে নরেন্দ্রপুরের ভাড়া বাড়িতে সকালে উঠে বাজার করা, তারপর যা হোক একটু মুখে দিয়ে ধর্ণামঞ্চে চলে যেতাম, রাতে আবার ভাড়া বাড়িতে ফিরে আসতাম। কি করব বলুন, এখন বাড়ি ফিরে এসে টিউশন পড়াই, সপ্তাহে একদিন মঞ্চে যাই। এক্ষেত্রে উচ্চ প্রাথমিক অর্থাৎ আপার প্রাইমারির চাকরিপ্রার্থী সম্মানীয় অনিন্দ্য সরকার মহাশয় ঘর ভাড়া নেন উত্তর শহরতলির কৈখালিতে। তিনি বলেন যে আমার কাউন্সেলিং শেষ, স্কুল নির্বাচন হয়ে গিয়েছে, কিন্তু নিয়োগ আর এখনও হচ্ছে না। নিয়োগ কিন্তু এখন আর হচ্ছে না। এখন কৃষ্ণনগরের নিজের বাড়ি ফিরে এসেছি, কয়েকটা টিউশন করে দিন চলে যাচ্ছে, আর হপ্তায় একদিন করে যাই। কলকাতা ছেড়ে এলেও স্বপ্নটা বাঁচিয়ে রেখে জেলা শহরের কণ্ঠ ছাড়ছেন তারা। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট যে অভাবে শহরের ভাড়া বাড়িটুকু ছেড়ে দিচ্ছেন যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা, যারা স্কুল শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছিলেন। বন্ধুরা, সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেটটি উঠে এলো। তৎসত্ত্বেও বলা যেতে পারে সবশেষে যে আন্দোলন কিন্তু থামছে না, যে লক্ষ্যমাত্রা নিয়ে আন্দোলন এগোচ্ছিল সেভাবেই কিন্তু এগোতে থাকবে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এই সংক্রান্ত বিষয়ে কি খবর আপডেট উঠে আসে। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ এই ধরনের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।